একটি গভীর সংকটের মধ্যে দাঁড়িয়ে আছি। সংকটটা কি? সংকটটা এই যে আমাদের মান এবং হুঁশের উপরে আঘাত এসে পড়েছে। আমরা ভুলে যাচ্ছি আমরা মানুষ। আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, আমাদের জাতিসত্তা সমস্ত কিছুই আজকে আঘাতপ্রাপ্ত। এবং ভারতবর্ষে কেন্দ্রে যে সরকার এই মুহূর্তে রয়েছে, একটি ফ্যাসিস্ট সরকার, সে আমাদের অর্থনীতি, আমাদের সমাজ, আমাদের সংস্কৃতি সমস্ত কিছুর উপর একটি আঘাত এনেছে। অথচ আমাদের ভারতের সংস্কৃতি অনেকটা জানেন ওই এক প্লেট স্যালাডের মতন। এক প্লেট স্যালাড মানে স্যালাডে যেমন ওই শসা, পেঁয়াজ বা বিভিন্ন রকম জিনিসগুলো আলাদা আলাদা করে রাখা থাকে, এবং প্রত্যেকটা একটা প্লেটের মধ্যে থাকলেও তাদের প্রত্যেকটাকে আলাদা আলাদা করে চেনা যায়। আমাদের ভারতীয় সংস্কৃতি কিন্তু শরবতের মতন নয় যে জলের মধ্যে চিনি নুন সব গুলে গেল, চিনিটাকেও চেনা গেল না বা নুনটাকে চেনা গেল না, বা শরবতটার একটা অন্য টেস্ট হলো না। আমাদের ভারতবর্ষের সংস্কৃতিতে তো এত এত জনগোষ্ঠী, এত এত জাতি, এত ভাষা, এত পরিধান, এত আবেগ, ধর্ম যে রয়েছে, এতদিন পর্যন্ত আমরা প্রত্যেকে ওই এক প্লেট স্যালাডের মতন প্রত্যেকে পাশাপাশি নিজেদের প্রত্যেকটা আইডেন্টিটি নিয়ে থাকতে পারতাম। কিন্তু আজকে আমাদের সেই সাংস্কৃতিক ঐতিহ্যকে ভুলিয়ে দেওয়া হয়েছে। সারা পৃথিবীর মধ্যে ভারতবর্ষের যে একটি সুনাম ছিল বা একটি ঐতিহ্য বা একটি চিহ্ন ছিল যে ভারতবর্ষকে একটি দেশ হিসেবে না, আমরা আমাদের বলা হয় আমরা একটি উপমহাদেশ। কেন বলা হয়? ভারতবর্ষ তো ছোট্ট নেশন স্টেট নয়, একটা মাত্র জাতি রাষ্ট্র নয়, সে একটি উপমহাদেশ। অর্থাৎ এখানে বিভিন্ন জাতি, সংস্কৃতি, ধর্ম, বর্ণের মানুষের বসবাস। বিজেপি এসে এই মূল এই জায়গাটার উপরে আঘাত করা শুরু করেছে। আজকে ভারতবর্ষ একটি উপমহাদেশ নয়, আজকে ভারতবর্ষ একটি দেশও নয়, আজকে ভারতবর্ষ শুধু একটা ডিপ স্টেট। এই যে স্টেটে পরিণত করে দেওয়া ভারতবর্ষকে, এটা বিজেপি তৈরি করেছে। আসলে আমরা আজকে পথে নেমেছি এই কারণে যে আজকে আমরা এর মূল্যটুকু বুঝতে পেরেছি। আমাদের আজকে এর সমস্ত রকম ভাবে একটা প্রতিরোধ গড়ে তুলতে হবে এই সাংস্কৃতিক হানাদারির বিরুদ্ধে। যে কোনো ভাবেই হোক, আমরা যদি আমাদের এই প্রতিরোধ গড়ে তুলতে না পারি, আমরা যদি মিলেমিশে সমস্ত জাতি, বর্ণ, ধর্ম, সংস্কৃতির মানুষ একসঙ্গে না বাঁচি, তাহলে এই দেশটা বাঁচবে না। আর এই দেশটা যদি না বাঁচে, তাহলে প্রতিদিন প্রতি মুহূর্তে ঘুম থেকে উঠে থেকে রাত্রি পর্যন্ত আপনাকে দাঙ্গা হাঙ্গামা করে বেড়াতে হবে। ফলে এটাও তো সুস্থির কোনো পরিস্থিতি নয়। আজকে ভারতবর্ষে আমাদের যা অবস্থা, তাতে আমাদের আমরা ক্ষুধার নিরিখে সব থেকে নিচে পড়ে আছি। আমাদের চাকরি নেই, আমাদের অর্থনীতি ভুগছে, আমাদের পররাষ্ট্রনীতিতে আমাদের দেশের চারপাশে যত আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলো রয়েছে তাদের সঙ্গে কি আমাদের সদ্ভাব নেই, সুসম্পর্ক নেই। এরকম একটি পরিস্থিতির মধ্যে দেশের ভেতরেও আমাদের প্রতি মুহূর্তে ঘৃণার বসবাস করছে, ঘৃণার রাজনীতি ছড়িয়ে দেওয়া হচ্ছে। এই যে এসআইআর নিয়ে এসআইআর নিয়ে যে অবস্থাটা তৈরি করা হয়েছে, সেখানেও একটা ঘৃণার বাতাবরণ তৈরি করা হয়েছে। ফলে এই সমস্ত একটাই তার উত্তর, আমরা এই যে ঘৃণার রাজনীতি শুরু হয়েছে ভারতবর্ষের বুকে, সে কেন্দ্রে হোক এবং এই রাজ্যে তার ইন্ধন যোগানো হোক, এর বিপক্ষে দাঁড়িয়ে সমস্ত সমস্ত শ্রেণী, বর্ণের, জাতির, ধর্মের, বর্ণের মানুষ নিরপেক্ষভাবে আমাদের এই ঘৃণার রাজনীতির প্রথম শর্ত হচ্ছে আমাদের এই ঘৃণার রাজনীতির বিপক্ষে দাঁড়িয়ে একটি বিপরীত সংস্কৃতির জন্ম দিতে হবে। শুধু বিপক্ষে দাঁড়ালেই হয় না, আমরা শুধু প্রতিবাদ করলেই হবে না, আমাদের একটি বিকল্প সংস্কৃতির জন্ম দিতে হবে, যে যে সংস্কৃতি একমাত্র মার্কস মার্ক্সীয় পথেই সম্ভব, যে সংস্কৃতির জন্ম দেওয়া। কেন? মার্ক্সবাদ একমাত্র আন্তর্জাতিকতার কথা বলে। মার্ক্সবাদ কখনো জাতীয়তার প্রশ্নে, ধর্মের প্রশ্নে, জাতির প্রশ্নে, ভাষার প্রশ্নে মানুষকে ভাগ করার কথা বলে না। মানুষের একটাই পরিচয়, আমরা মানুষ। আমাদের একটাই পরিচয়, আমরা প্রত্যেকে আমাদের দুটো হাত ব্যবহার করে, আমাদের মাথা ব্যবহার করে, আমাদের দুটো পা ব্যবহার করে প্রতিদিনের আমাদের রুটি রুজির ব্যবস্থা করতে হয়। ফলে শ্রম ছাড়া আমরা বাঁচব না এবং আমরা মনুষ্যত্ব হারিয়ে বাঁচব না। এই দুটো বিষয়কে মাথায় রাখলে আমাদের কোনো রকম কোনো বিভাজন, কোনো বিষয় দ্বারা আমাদের বিভাজন করা সম্ভব নয়। কিন্তু আজকে আমরা সেই বিভাজনের রাজনীতির শিকার হয়ে পড়ছি। যে কোনো যে কোনো মূল্যে আমাদের এই রাজনীতির বিরুদ্ধে বিকল্প রাজনীতির জন্ম দিতে হবে, এইটুকু আশা আমি আমাদের নতুন প্রজন্মের কাছে রাখবো। ধন্যবাদ।